তো আমাদের মতো গরিব সংসারে যেভাবে একটুখানি বুদ্ধি করে সংসারটাকে চালা যায় সেটাই কিন্তু আমি সবসময় বুদ্ধি করে থাকি। কারণ হচ্ছে দেখো, যেহেতু ভাড়া বাসায় থাকি সেক্ষেত্রে একটুখানি হিসাব এবং বুদ্ধি করে চলতেই হবে। আর পুরোপুরি বলতে গেলে সংসারটা আমার হাতেই আমার হাজব্যান্ড ছেড়ে দিয়েছে। কারণ হচ্ছে সংসারের যাবতীয় জিনিসপত্র সমস্ত কিছুই কিন্তু আমিই কেনাকাটা করি। তো যাই হোক, সেখান থেকে আমি একটা জিনিস শিখেছি যে এই সংসারের দায়িত্ব যদি নিজের কাঁধে নেওয়া হয় তাহলে কিন্তু নিজের হাতে এক টাকাও থাকে না। কারণ হচ্ছে আমি কয়েক মাস ধরে হচ্ছে নিজের হাতে বাজারঘাট করতাম, তো সেজন্য এরকমই একটা অবস্থা হয়ে গিয়েছে যেন আমার হাতে এক পয়সাও থাকে না। আর আমি যেহেতু টেলারের কাজ করি সেটা তোমরা সকলে জানো, কারণ যারা হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখো অবশ্যই জানবে এই জিনিসটা। তো সব সময় কিন্তু আমার হাতে পয়সা থাকে, তবে হচ্ছে এই দায়িত্বটা নেওয়ার পর থেকেই জানি আমি একদমই ভিখারি হয়ে গিয়েছি। তো আমি আশা করছি এরপর থেকে হাজবেন্ডকে দিয়েই এইসব কাজ করিয়ে নেব, কারণ হচ্ছে আমার জন্য একদমও ভালো লাগে না। তো এইদিকে হচ্ছে বাজারঘাট করে নিয়ে এসেছি, মানে বলতে গেলে ওই সংসারে কিছু টুকিটাকি জিনিস শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলাই আর কি নিয়ে আসা হয়েছে। আর সাপ্তাহিক বাজার বলতে গেলে যা যা লাগে সমস্ত কিছুই নেওয়া হয়, তবে হচ্ছে এই সপ্তাহে সেরকম কিছুই মানে দরকার ছিল না, তো যেটুকু দরকার আর কি ছিল সেটুকুই নিয়ে এসেছি। আর তারপর হচ্ছে যেহেতু এখন হালকা হালকা শীত পড়ে গিয়েছে, তাই হচ্ছে একটু পিঠা খাওয়ার খুবই ইচ্ছে করছিল। তো তারপর ভাবলাম যে যেহেতু এইদিকে আপনজন বলতে কেউ নেই, তাহলে নিজের ইচ্ছাটাকে নিজেকেই মানে পূর্ণ করতে হবে। আর আমি সব সময় চেষ্টা করি যে আমরা এই তিনটা মানুষে রয়েছি, তো তিনজনের ভাবনা চিন্তা তিনজনকেই করতে হবে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে আচারের জন্য যা আর কি মশলা নিয়ে এসেছি সেগুলাই আর কি এখন গুঁড়ো করব। তো তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে গোটা ধনে, তারপর হচ্ছে তরি রয়েছে, আর হচ্ছে মেথি রয়েছে, তারপর হচ্ছে ধনে, গোটা ধনে আর কি রয়েছে। এসব দিয়েই আর কি করে নেব। আজওয়াইন, তারপর হচ্ছে ওই যে সোপ বলে সেটাই আর কি, ওই 5-6 রকমের মতো গোটা মশলা দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। তাহলেই কিন্তু আচারের একদম মানে ফাইনাল টেস্টটা আসবে আর বেশ ভালোই লাগবে খেতে। তো জানি না যার যার তরিকা যেরকম সেভাবেই করে, তবে আমি কিন্তু এভাবেই করি। আমি হচ্ছে কারোর কাছ থেকে শিখেছিলাম বলতে গেলে। তো যাই হোক, আমি কিন্তু যে কোনো জিনিস করার আগে হচ্ছে অনেক ঘাটাঘাটি করি, বলতে গেলে ইউটিউবেই বলো বা হচ্ছে মানুষের কাছ থেকেই বলো, অনেক ঘাটাঘাটি করার পরে সেই জিনিসটা আমি ঘরে ট্রাই করি। কারণ হচ্ছে কেন বলো তো, যদি হচ্ছে যে জিনিসটা আমি জানি না সেটাতে যদি ওস্তাদি দেখাতে গিয়ে আমার জিনিসটাই নষ্ট হয়ে যায় তখন কি হবে? কিন্তু একটা জিনিস ঠিক, যেখানে ঠকে যাব সেখানে কিন্তু সফলতা আসে। কারণ যে কোনো জিনিস যদি শিক্ষা না পাই তাহলে সেটা কখনোই শিখব না।
তবে তারপরেও কিন্তু আমি এটা চেষ্টা করি যে যে কোনো জিনিস জেনে বুঝে করার। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু মশলাগুলো একদম ভালো করে শুকনো খোলায় আর কি ভেজে নিয়েছি, ওর মধ্যে কোনো রকমের তেল ব্যবহার করিনি। আর শুকনো খোলায় আর কি ভেজে নেওয়ার পর সেটা আধ গুঁড়ো করে নিয়েছি। একদম পুরোপুরিভাবে গুঁড়ো করা যাবে না, তাহলে কিন্তু একদমই টেস্ট আসবে না। আধ গুঁড়ো করে নিলেই কিন্তু বেশ ভালোই লাগবে। আর এইদিকে হচ্ছে লঙ্কাটা ধুয়ে সকালবেলা হচ্ছে ছাদের উপরে শুকিয়েছিলাম, আর তারপর একটুখানি মাথার মধ্যে এটাকে মানে ফালি করে নিয়েছি চাকু দিয়ে, আর সেটা হচ্ছে অফ ক্যামেরায় করেছিলাম। আর যে 4-5টার মতো খারাপ বার হয়েছিল লঙ্কা, সেগুলো তো ফেলেই দিয়েছি। তো যাই হোক, এটা একটু কালারের জন্য অল্প একটুখানি ফুড কালার দিয়ে দিলাম, বেশ ভালোই লাগে। আর এদিকে তো তেলটাও ফুটিয়ে রেখেছিলাম। আর তোমরা কিন্তু চাইলে যে কোনো আচারই বলো এই ধরনের বানাতে পারো, বেশ ভালোই লাগে। আমি এর আগেও একবার করেছিলাম, তবে হচ্ছে তো সেই টাইমে এতগুলো করিনি, কম করেছিলাম। তবে এবার হচ্ছে একটু সাহস করে বেশিই বানিয়ে নিলাম, কারণ হচ্ছে এই লঙ্কার আচারটা খেতে বেশ ভালোই লাগে। আর যেহেতু শীতকাল আসছে, তো সেই ক্ষেত্রে শীতের তো সবজি তোমরা তো জানোই, মানে এত ভালো ভালো সবজি খুব ভালোই লাগে। আর সেই সবজির সঙ্গে যদি এরকম একটা আচার হয় তাহলে তো বেশ ভালোই লাগে, জমে যাবে। তো যাই হোক, এদিকে হচ্ছে করেও নিচ্ছি। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হালকা একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তো আমার এটা ভুল হয়েছে, হলুদটা যখন তেলটা ফুটিয়ে নিয়েছি তখনই দেওয়ার মানে উচিত ছিল আর কি। তো যাই হোক, সমস্যা নেই, সেটাকে আমি রোদ্রে শুকিয়ে নেব, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর আচারটা যাতে হচ্ছে দীর্ঘদিন ধরে ভালো থাকে সেই ক্ষেত্রে আমি এখানে ভিনেগার ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু ওটাতে লেবু ব্যবহার করতে পারো, তবে হচ্ছে লেবুটা দিলে বেশি একটা দিন রাখা যায় না, আর ভিনেগারটা দিলে অনেক দিন ধরে জিনিসটাকে রাখা যায় আর কি। তো যাই হোক, এইদিকে হচ্ছে আচারটা করে নেওয়ার পর একটুখানি রেস্ট করেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর আর কি। তো তারপর হচ্ছে ভাবনা চিন্তা করলাম, যেহেতু চাউলটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ক্ষেত্রে এখন হচ্ছে আর কি ওই চাউলটা পিষে নেব। তো এইদিকে তো বলতে গেলে সেরকম কিছুই নেই যে মেশিনের মধ্যে ভাঙায় আনবো, আর আছেও কি না আদৌ আমি সেটা জানি না, কারণ এইদিকে আশেপাশে নেই। তাই হচ্ছে আমাদের মিক্সচার মেশিনেই আমি করে নেব। তবে আমাদের মিক্সচার মেশিনটা বলতে গেলে খুবই সামান্য দামে কেনা হয়েছিল, অত বেশি একটা ভালো না মেশিনটা বলতে গেলে। তাই এরকম কিছু করতে গেলে না অনেক ভাবনা চিন্তা করে করতে হয়, মানে নিচে আটকে যায়, জানি না কেন সেটা, হয়তো বা এটা খুবই কম দামের সেই ক্ষেত্রেই হতে পারে। তো যাই হোক, ভবিষ্যতে ভালো নেওয়ার ইচ্ছা আছে, তবে হচ্ছে এখন না। মনে তো অনেক ইচ্ছে থাকে, কারণ হচ্ছে সব মেয়েরাই চায় তার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, তাই না? তো সেরকম আমারও সবসময় ইচ্ছে করে। তবে হচ্ছে যতটুকু আছে আমার সংসারে বলতে গেলে কোনো জিনিসের কমই নেই আমি মনে করি সেটা, কারণ আমাদের থেকেও অনেক মানুষ রয়েছে যারা নিঃস্ব, আমাদের কাছে যা আছে তাদের কাছে সেটা নেই। তো সেই জিনিসগুলো দেখলে না আমি এই জিনিসটা ফিল করি যে উপরওয়ালা আমাদেরকে যতটুকু দিয়েছে সত্যি বলতে গেলে অনেক সুখে আছি, এর থেকে বেশি সুখ চাই না, কারণ মানুষের কপালে বলতে গেলে বেশি সুখ কখনোই কিন্তু সয় না। তো যাই হোক, আমি এটাই মনে করি যে আমার কাছে সব আছে, আমি এটাতেই হ্যাপি আছি।
তো আগামীকাল আর কি আমার যা ইচ্ছা আছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তবে সেটা কিন্তু আস্তে আস্তে, একবারেই কখনোই সম্ভব না, কখনোই করতে পারবো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে পিঠাটাও করে নিয়েছি। আর এই পিঠার মধ্যে কী কী দিতে হয় সেটা আমি বললাম না, কারণ হচ্ছে এটা সবাই জানো তোমরা। তো এইদিকে হচ্ছে ভেজেও নেওয়া হচ্ছে, খুব ভালোই হয়েছিল খেতে, বেশ ভালোই লাগছিল। তো তোমরা সকলে ভালো থেকো।